পে স্কেল বাস্তবায়ন নিয়ে সরকারের কঠোর অবস্থানে স্বরাষ্ট্র উপদেষ্টার সতর্কবার্তা। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে স্কেল বাস্তবায়নকে কেন্দ্র করে দীর্ঘদিনের অস্থিরতার মধ্যে সরকারি চাকরিজীবীদের চলমান কর্মবিরতিকে আইনের পরিপন্থী হিসেবে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জরুরি ব্রিফিংয়ে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্রীয় সেবা বন্ধ রেখে কোনো দাবি আদায় করা সম্ভব নয়, বরং এমন কর্মসূচি অব্যাহত থাকলে সরকার আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। তার বক্তব্যে উঠে আসে, কর্মবিরতি বা অফিস অচল করে দেওয়ার মতো সিদ্ধান্ত নাগরিকদের মৌলিক সেবা অব্যাহত করে এবং সংবিধানসম্মত নয়। তিনি এটিকে দেশের স্বার্থবিরোধী চাপ প্রয়োগের কৌশল হিসেবে উল্লেখ করেন। উপদেষ্টা আরও জানান, পে স্কেল সংস্কার নিয়ে সরকার ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা, যাচাই বাছাই এবং নীতি নির্ধারণ প্রক্রিয়া চালাচ্ছে। বিশেষজ্ঞ কমিটির বিশ্লেষণ, অর্থ মন্ত্রণালয়ের মূল্যায়ন এবং প্রধান উপদেষ্টার নির্দেশনা সবকিছু একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোচ্ছে। এমন অবস্থায় কর্মবিরতি প্রাতিষ্ঠানিক কার্যক্রমকে অচল করে দেওয়ার শামিল বলেও মন্তব্য করেন তিনি। দেশের বিভিন্ন দপ্তর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য সেবা খাতে কর্মবিরতি দেখা দিলে সাধারণ মানুষ মারাত্মক ভোগান্তির শিকার হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। পরিস্থিতি পর্যবেক্ষণে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশও দেওয়া হয়েছে বলে জানান তিনি। এছাড়া তিনি অভিযোগ করেন, কিছু প্রভাবশালী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে এবং নৈপথ্য থেকে আন্দোলন উস্কানি দিচ্ছে। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে বিভ্রান্তি সৃষ্টিরও চেষ্টা চলছে। উপদেষ্টার ভাষায়, পে স্কেল সংস্কার একটি জটিল ও সময়সাপেক্ষ প্রক্রিয়া, যা পাশ কাটিয়ে আংশিক কর্মসূচি ঘোষণা করার উদ্দেশ্যমূলক বিশৃঙ্খলা তৈরি করার অংশ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তো দর্শক, এই পর্যন্ত এসব যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, তিনি আরও জানান, প্রয়োজন হলে সংশ্লিষ্ট সংস্থা তদন্ত শুরু করবে এবং যারা আইন ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এমনকি চাকরিচ্যুত করা হতে পারে। রাষ্ট্রের স্বার্থবিরোধী কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকলে চাকরি বিধি অনুসারে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি সতর্ক করেন। কর্মবিরতি অব্যাহত থাকলে বিকল্প জনবল দিয়ে অফিসের কাজ সচল রাখার প্রস্তুতি নেওয়া হয়েছে। অন্যদিকে মাঠ পর্যায়ের চাকরিজীবীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। দীর্ঘ প্রতিশ্রুতি ও আশ্বাসের পরও গেজেট প্রকাশ না হওয়ায় অনেকেই হতাশা থেকে কর্মসূচির পথে হাঁটছেন। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে পরিষ্কার, রাষ্ট্র কোনো অবস্থাতেই প্রশাসন অচল হতে দেবে না এবং কর্মবিরতিকে তারা অবৈধ হলে বিবেচনা করছে। এদিকে প্রশাসন সহ বিভিন্ন মহলে এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে, পে স্কেল বাস্তবায়ন কোন দিকে যাচ্ছে, আন্দোলনকারীরা কি অবস্থান নেবে, সরকার কতটা কঠোর হতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী কবে মাঠে নামবে। পরিস্থিতি যে নতুন মোড় নিতে যাচ্ছে তাতে সাধারণ মানুষও চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। আগে কি আসবে, পে স্কেলের সুখবর নাকি কঠোর দমনের মধ্যে নতুন সংকটের সূচনা? তো দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।